কি কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। আর আজকের ব্লগটা শুরু করলাম এখান থেকে। বলেছিলাম না পরের ব্লগে আসতে চলেছে আমাদের নদীতে স্নান করতে যাওয়া, ভুল করে বলা হয়ে গেছিলো সমুদ্রে। সমুদ্রে যেহেতু নদীতে কখনো স্নান করতে যাওয়া হয়নি, তো চলো সাথে থাকো। আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি নদীতে স্নান করতে যাব। বলো তো কোথাকার নদী? হ্যাঁ, সুন্দরবনের এক নদী। চলো জানা যাক। আমরা এখন স্নান করতে যাবো নদীতে, বেরিয়ে পড়েছি তো আমার টোটোয় করে নদীতে স্নান করতে।
বাহ, এই মন্দিরটা তো ভালোই হয়ে গেছে এখন। আচ্ছা, এই মন্দিরটা তো আর যখন এখন তো
জল দেখো একদম যেন সেই ভরা।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে না?
সেটাই।
সজা নিয়ে চলে গেলে হয় না নদীর একদম।
এই আমরা
তুমি স্ট্যান্ডে স্ট্যান্ড করবে না, তুমি নদীতে গিয়ে স্ট্যান্ড করে দেবে বলতে চাইছো?
হ্যাঁ চলো নদীতে নামিয়ে দে তুই, চ সোজা নদীর ঘাটে। ওই পার্থ বলছে ভাড়াটা রেডি রাখবে, আর যাওয়ার সময় ভাড়াটা একদম নিবে, বুঝেছো? কি গো ভাড়া নিয়ে এসছো পকেটে আছে?
ভাড়া দেয়া আছে ওর কাছে।
আবার অনেকদিন পর আবার এই ঘাটে, কিন্তু আগের বারে যখন এসেছিলাম এগুলো সব শুকনো ছিল, আর পাড়গুলো বলো এই পার এই পার সব শুকনো।
হ্যাঁ, সেই মাছ
আমরা
হ্যাঁ মাছ লাফাচ্ছিল, এ তো জল হয়ে গেছে
লাফাচ্ছিল।
এ আমরা সত্যিকারের মানে ক্যাংড়াটাকে অতটা ই করি না বলে, কিন্তু অ্যাকচুয়াল সত্যিকারের ক্যাংড়া তো বাইরে চলে যায়।
এখন।
হ্যাঁ,
এ নাও ধরো।
নাইটি পরে চলে এসছে তো।
আজকে তো আমি ঘুরতে আসিনি, স্নান করতে এসেছি।
স্নান করতে এসেছি।
আমি যদি ঘুরতে আসতাম তাহলে ঠিক চুড়িদার পরে আসতাম। স্নান করবো।
কুমির আছে।
কুমির সুন্দরবনে তো কখন বাঘ
হুম,
এই কালকে কালকেরই একটা খবর দেখছিলাম, সুন্দরবনে কোন নদীতে কুমির নাকি টেনে নিয়ে গেছে,
বেরোয় কখন কুমির বেরোয়। কি কুমির বেরিয়েছে? এখানে আবার চলে আসবে না তো কুমির?
জানা তো।
ওই তো বলছে কালকে খবর নাকি সুন্দরবনের কোনখানে নদীতে গেছে।
কটা কয়েকটা লোক ট্রলারে ট্রলারে করে নিয়ে গেছে উদ্ধার করতে।
তাই দেখো এগুলো সব ফাঁকা ইয়ে ছিল বলো, এইগুলোতেই মাছ ধরছিল আগের বার।
হ্যাঁ, ইয়ে তো কত শুকনো ছিল।
এ তো পুরো জল হয়ে গেছে। ওই নৌকাটাই যাবো, গিয়ে উঠবো।
ধ্যাৎ।
যাও যাও,
হ্যাঁ ওই জলে নেমে কাদা ঘেঁটে ঘেঁটে যেতে হবে।
যাও না, কত দূর আসবে না জল?
কত দূর জল আসবে?
এত দূর। এই তো এই তো নৌকা আছে ওখানে।
এই তো সামনে একটা নৌকা বাঁধা। এই এবারে ঘাট, এই দেখ উপরে এখানে বলো, এইগুলো সব মাটি, এইগুলো সব সেই এ ছিল পাড়।
হ্যাঁ, সেই মাটি ছিল আর শুধু মাছ লাফাচ্ছিল।
এই তোমার মনে আছে এই বিটটাই দাঁড়িয়ে হচ্ছে মায়ের জাল ফেলা হচ্ছিল সেই ওই দূরে।
হ্যাঁ,
আর এবার এর আগেও আমাদের এই জায়গায় আসা হয়েছে, নৌকার করে আমরা ওই পারও গেছি, ঘুরেছি, আবার ওই পার থেকে পারে এসেছি খালি ঘোরার জন্য, ঠিক আছে। এরকম নৌকা চাল মানে করেছি, কিন্তু এরকম মজা মনে হয় কখনো করতে পারিনি। মানে আর এবারে বলছে মানে একদম জোয়ারের জল উপর পর্যন্ত উঠে এসেছে, আর এখানে যেহেতু ঘাট বাঁধানো, দারুণ মজা, দারুণ।
মুখে
ঢুকিয়ে বার করছে দেখো।
এক্ষুনি আমি পটি করে গেছি এটাতে। ডুব ডুব।
এই মুখ ঢুকিয়ে দেখো।
আর একটু নাম নিচে।
আর নাই, আর পরে নামবো।
এই দেখ,
আবার টান এই।
এই তুই তো টানছিস কেন নৌকাকে?
কুমির টুমির নাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলছে কালকে কোথায় কাকে টেনে নিয়ে গেছে তোর মা বলছে।
দেখবি তুই উঠে দেখবি তোর ভেতরে জিনিস নেই,
প্যান পরে আছি,
প্রাণ ভরে থাকলেও নেই, হাওয়া হয়ে যাবে।
আমি এখানে আমাকে নদীতে এখানে ক্যামেরা সীতারামপুরে দেখতে
ও জানে যে কেউ মাছের ছিপ ফেলিয়ে রেখেছে।
ওই দেখো
পারবেন ধরতে?
এই ধর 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 ধর,
ধরতে পারবেন দেখ, ধরতে পারবেন? ওই মেরে ধরতে হবে।
পেরেছিস?
এই লালগুলো আরো তো এই
হ্যাঁ আমি করে ধরতে পারবেন,
সে লাল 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 লালগুলো ও পারবে না।
আমি বাঁশটা কিন্তু
পাবেনি,
হেভি মজা পাচ্ছিস বল।
হেভি হেভি। এই এতবার এসেছি নৌকা, এই একবার নদীতে স্নান করতে আসিনি বল।
অতিরিক্ত হয়ে যাচ্ছে তোর এবার।
ও তো সোনার নয়, ওটা তো এই রিক্ততে থাকে না, অতিরিক্তই হয়।
নৌকাটাকে ধরতে হবে, ধরতে হবে ওটা সাঁতরে।
নৌকাটাকে, ওই নৌকাটা মানে সাঁতরে গিয়ে তাহলে
হ্যাঁ হুম হুম
আসতে পারবেনি আর।
আজকে আর ফিরতেও পারবো না।
হ্যাঁ
আমার সঙ্গে বেড লাগা পাঁচশো টাকা,
আমার দরকার নেই বাবা, তুই তো সাঁতার জানিস, তা তুই তো পারবি
আমি
হাজার টাকা বেড লাগা, সাঁতরে পালিয়ে যাবো সেখানে।
না।
পারবো নি না।
না নদীতে এসে স্নান করতে।
আমি জানি সাঁতার জানি।
এই সময় পারা যাবে, স্রোত কম আছে না?
এই মাছটা কই?
দেখো চারিদিকে যেন জল থই থই করছে। হ্যাঁ ওই বাপরে, মাছ মাছ ধরেছি, দাঁড়া ভিতরে রেখেছি।
আন্টি মাছ কই গো? আন্টি মাছ, সে মাছটা
গ্রামে আসার যে কী মজা, সত্যিই বলছি গ্রামটাকে খুব ভালোবাসি, কিন্তু কি করব কাজের সূত্রে। আমারও বাড়ি যদি গ্রামেই, কিন্তু কাজের সূত্রে যেহেতু শহরেই থাকতে হয়। আর এখন বলতে পারো একটু কিছুটা হলেও গ্রাম্য পরিবেশ, শহরে থেকেও গ্রাম্য পরিবেশ উপভোগ করি। আর এই যে স্নান করার মজা, মানে কি
বুঝছেন?
এই ডুবে যাচ্ছে।
বলবো।
<laughs>
সুন্দরবনের খালে, হাত আমি দিচ্ছি
এই সুন্দরবনের খালে নেমেছি।
তা এর এর একটা মানে অভিজ্ঞতাটা বলুন।
অভিজ্ঞতা বলবো? বলছি, প্রথমে মানে ঢালাই করা, এটা হচ্ছে একটা ঘাট, ঠিক আছে?
গভীর, ওইখানটা গেলে ডুবে যাবে। কাদাই লেগে আছে।
সেই ঢালাই করার ঘাটে হালকা হালকা সবুজ সবুজ শ্যাওলা পড়েছে, তো সেইখানে পা প্রথমে দিয়ে নামতে নামতে পিছলতে পিছলতে রয়ে গেছি,
হ্যাঁ হ্যাঁ
তোমার জাল ও কাকু জাল ফেলে
আবার আস্তে আস্তে নেমে এসেছি।
তা তার মানে এখানে,
না,
এখন এবার জলের অভিজ্ঞতাটা বলছি।
তার মানে আচ্ছা
এখন জলে নেমে পড়েছি, ভেবেছিলাম কনকনে ঠান্ডা হবে, বৃষ্টি হয়েছে সকাল থেকে, কিন্তু কেন বৃষ্টি হয়েছে সকাল থেকে, কিন্তু সেই পরিমাণে জল একটু ঠান্ডা নেই,
সেটাই আমি ভেবেছিলাম জলটা ঠান্ডা হবে। হ্যাঁ
আচ্ছা
জলটা মিডিয়াম আছে, আজকের দিনে স্নান করার মতন উপযুক্ত।
জলটা সেই নোনা,
হুম হুম
সেই নোনা, মানে দীঘার সমুদ্রে যেটা পাওয়া যায়নি সেই নুন এখানে পাওয়া যাচ্ছে।
তাহলে এটা জল, এই জলটা তুলে নিয়ে গিয়ে তো
এই তোরা এসে সব মানে সকাল বিকাল মানে এখানেই পেচ্ছাপ করতে আসিস।
তাহলে এ দুনিয়াটা, দুনিয়া থেকে আমাদের গ্রামটা কি উন্নত না উন্নত নয়? যে খালে এত সুন্দর ঘাট।
দুনিয়ার থেকে এ আবার দুনিয়ার সাথে তোমাদের গ্রামের তুলনা করছে, ভাবো।
ওই এক নম্বর গ্রাম দিগম্বরপুর।
এই তোর ওই এক নম্বর গ্রামটা রাখ।
এক নম্বর ভাই, হয় না, আর নেই, আর নেই এক নম্বর।
তুলে দি যায়
এক নাম্বার গ্রাম এই পশ্চিমবাংলায়।
হ্যাঁ বলছে ভারতবর্ষে
হ্যাঁ, ভারত, আরে ও ভারতবর্ষে, হ্যাঁ ইন্ডিয়াতে।
বলো দেশ।
মোদির কারণে নয়, মোদির কারণে ট্রফি আসছে।
কে
মোদির কারণে দিল্লি নু ছবি আছে অঞ্চলে, মোদির হাতে ট্রফি পাইছে দিল্লিতে।
এসছে?
হ্যাঁ ট্রফি পাইছে ওই এক নম্বর গ্রামে।
এসছে, হ্যাঁ। হায় হায়, এই তাহলে সুন্দরবনের এক নাম্বার, মানে ভারতের।
আমাদের গ্রামে এক নম্বর গ্রাম।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখে কমেন্ট করেন এটা খাল না নদী? কতগুলো নৌকো আছে, আর ওখানে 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 দাদা হচ্ছে বসে বসে বিড়ি খাচ্ছে।
হ্যাঁ, আমার বন্ধুদেরকেই ছেড়ে দিয়েছে,
আবার কি মাছুয়ারাদের পাশ দিয়ে বিড়িটা চিয়ে তারপরে খাচ্ছে,
এই ওই জন্য নামেনি না।
কেলো লাগছে
ওই জন্যই মনে হয় নামেনি।
ও কি করছে?
আমার ছেলে তো এমনিই কেলো খেলা কিরম কেলো লাগছে।
ওই জলে নামলে ওরকম মনে হয় যেন সমুদ্রে নেমেছে, এমন করছে।
তোমাকেও লাগতেছে বেশি। এটা তো সমুদ্রেরই জল তো।
পাহাড়ের জল।
আমি না
কি হয়েছে? এই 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 যে নদীর কালো, সমুদ্রের কালো, তাই উঠে যেতে বাধ্য।
কি করতেছে তারা দেখ না।
না উঠলে মারবো।
আপনাদের স্নান হয়ে গেল এত তাড়াতাড়ি?
হ্যাঁ
সবে তো জোয়ার থেকে ভাটায় যাচ্ছে।
ওই কুমির আসছে রে, কুমির, কুমির আসছে, কুমির। চল চল, উঠে আয়, কুমির থেকে বাঁচতে চাইলে এইখান চল।
এ গামছা গায়ে সেই গাম এই
কেন গামছা গায়ে?
কুমির কুমির কুমির
চল চল।
কুমির এসে গেছে।
ভালোই লাগে একদম।
এসব পালিয়ে কুমির আসছে, চ চ, কুমির ঢুকে গেছে।
হুম
ঘরে গিয়ে শাওয়ারে স্নান করবো।
দাঁড়া, জল হাত আমার।
মোচ গামছা।
তাহলে মাছগুলো দেখাই গেল না এবারে, আর পুরো জলে ভরা।
হ্যাঁ ধরো বলেছি বলেছে।
ওই ওই জোয়ারের জল পুরো এই ধারটা দিয়ে তেমন ওই ধারে ধারে উঠে যায় পুরো, তারপরে সে ধার পর্যন্ত গেছে, দেখেছো?
এ অনেক, এটা তো মরা, এটা মরা কটাল বলে, নাহলে এগুলো সব ডুবে যায়।
ও ডুবে যায়।
হুম, এত দূর পর্যন্ত জল আসে তো, পাড় পর্যন্ত চলে আসে, মুখোমুখি পুরো,
ও
ওইগুলোতেও জল চলেছে।
মুখোমুখি পুরো কানায় কানায়।
ওই তো কাঁকড়া ভর্তি।
ও মানে এই রাস্তার উপরে উঠে যায়
হ্যাঁ।
যখন খুব।
এটা এটা আজকে মনে এখন মনে হয় মরা কটাল যাচ্ছে, ওই জন্য
ও বাবা, তাহলে এটা তো ডুবে গেলে তো মানে পুরো একদম সাদা হয়ে যাবে।
এই পার্থ বলছে তুমি বিড়ি খাচ্ছিলে, ওই তো বলছে, দেখো ভিডিওতে
কোথায়
উঠে গেছে ভিডিওতে, কোনো অসুবিধা নেই।
বলে
তুমি মুখ ঢাকা দিয়ে এরকম করেছো, তুলে নিয়েছি আমি ক্যাপচারে।
ক্যাপচারেও তুলে নিয়েছে।
হ্যাঁ আসেনি।
তুই দাঁড়া, এই এই ওই জায়গাটায় বসে দাঁড়া, ওই বলটার।
ধরো বলেছি আমার ভয় আর ওই ওই সমুদ্র কাঁকড়া দেখ।
কই কই সমুদ্র কাঁকড়া?
ধরবো ওই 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 গাছটার গোড়ায় তো। ওই কত বড় তো।
ওই হে বড়টা,
ও বাবা নামো।
কোথায় সমুদ্র কাঁকড়া?
এই দু দুটো কাঁকড়া আসছে।
বাস
এই দেখো ওই একটা, ওই একটা।
এই ওগুলা গাছুয়া কাঁকড়া, সমুদ্র কাঁকড়া না। সমুদ্র কাঁকড়া আছে নাকি?
দুটোই ধরেন।
ওই যে যে কাঁকড়াগুলো ধরতে গেছিলে ও সেইগুলোরই মাল, বড় মাল।
ও ধরতে আমি পালিয়ে যাবে, আর ওইটা দিকে যে উঠা উঠা খুব টাফ হয়ে যাবে।
চলো চলো, আর কাঁকড়া দেখতে লাভ নেই।
ওই ওই ওইগুলোর বড় মাল,
ওই খিদে পাচ্ছে, চল।
সেই মাছ, ওই সেই মাছগুলো দেখ দেখা যাচ্ছে, ওই দেখ ওই ছোটো ছোটো বাচ্চাগুলো দেখ জল খাচ্ছে।
ডাকুর মাছ, ডাকু, ডাকু না ডাকু।
ওই দেখ ডাকু মাছ, ডাকু। আসলে আগের বার পাড় ছিল না, পুরোটা মাটিতে থাকে।
হ্যাঁ, আর এই দুপুরবেলা বিকালবেলা আসলে তখন দেখতে পাবো আবার।
ওই দেখ ঈশান, ওই যে ওই মাটিতে চড়ছে দেখ, ওই তো দেখ।
ওই
তো আমি তো
এই তো মাছ ধরাটা, চলো চলো ঈশান, এটা ঈশান,
ধর ধর, লাফিয়ে পড় না, পড়ে যাবি।
ওর গায়ের উপর শুয়ে পড়বে।
পেরেছিস?
এই এখানে এই তিন চারটে আছে, চলো ঈশান।
কোথায় কোথায়?
এই তো
পালিয়ে গেছে।
এদেরকে ধরা এত কঠিন কেন? হ্যাঁ বলেছিলাম এই মাছ ধরা যায় না।
তুই তো বলেছিলি ধরবই আমি,
আরে না ধরে যাবো নি নেমেছি এখন।
হ্যাঁ বাবা,
ওই ও থাক, চলো।
চল
হ্যাঁ ওই দাও ওই দাও দুটো লাফায় লাফায়
ওই আন্টি ধরেছে, আন্টি ধরেছে,
ওই বাঁশের সাথে দুটো একটু চিপকে দাঁড়ানো।
ওই
বাহ,
ওই ওঠ ওঠ ওঠ।
এ নাইটিটাকে কেউ কাদা করছে দেখ,
ও ধোয়া হয়ে যাবে, সেটা কোনো অসুবিধা নয়।
কিন্তু আমরা তো একটা মাছ ধরতে পারি না।
কিরকম কাদা করছিস।
ওই শান, ওঠ, উঠে আয় যা, আবার ধুয়ে আয় যা।
এই চ,
উঠে উঠে ধুয়ে নিয়ে চলে আয়।
নোনা জলে।
চলে এসো তোমরা, অনেক ই কাপ আছে এখানে,
এ মাছ ধরা অসম্ভব।
কুইন্টাল খানিক মা
এই যে অলিম্পিকের কাপ আছে এখানে।
দেওয়া হবে এক একটা করে।
চল আমাদের দুজনকে দুটো অলিম্পিক কাপ দিবে মাছ ধরার জন্য।
আর তার তারপরে
চলে
ওই শান, তোকে উঠতে
এই
এই চলে আয়,
বললাম,
তারপরে এই বড় বড় সুলিতে সুলিতে চালিয়ে একদম ই করা হবে।
তাড়াতাড়ি উঠে আয়।
আচ্ছা ওই গাছ গাছগুলো কি মানে জলেই ভেসে আছে?
উঠে ধুয়ে আয় যা দুজন আবার।
কোনগুলো? না না, এগুলো ওই মা কাচিরে হচ্ছে তোর এ করার জন্য। ওখানে ইট গাড়ি ঢোকে।
ভিজে গায়ে বেশিক্ষণ থাকা যাবে না।
না
ও
জুতা পরবো না। আরে টোটোর এখন ডিমান্ড কত?
হতে চাইছে। টোটোর ডিমান্ড কোথায়? কন্ট্রাক্টর রাখছে বাবা।
টোটো এন্ড
এই লোক এই
হ্যাঁ
কন্ট্রাক্টরের আগে।
লোকটা এই লোকটা এই লোকটা তো তখন দাঁড়িয়ে আছে, খালি দাঁড়িয়ে।
টোটো চালকের আবার কন্ট্রাক্টর। এটাই ভাবছে টোটোওয়ালাটা ভাড়া তুলছে এখান থেকে।
টোটোওয়ালা
হ্যাঁ চেনে।
ও
টোটোওয়ালা ভাড়া তুলো।
ওর এই সমুদ্রে স্নানের মতন সব মুখ কালো হয়ে গেছে, উন্মান উন এই সব উন্মান হয়ে গেছে।
এই জলটা কেমন নোনা দেখো।
এই জলটা বিশাল নুন, বিশাল, একটু না। দিদি পালিয়ে যাচ্ছিস কেন? হালখাতা পারতো, হালখাতা কবে করছিস বল?
হালখাতা আছে এখন মনে হয় পনেরো বছর পরে।
হ্যাঁ পনেরো, ওই পনেরো বছর পর তুমি দিতে আসবে, ঠিক আছে? হ্যাঁ হালখাতায় আসছো, সুদও দিতে হবে। ও।